Kolkata Durga Puja মানে আলাদা উন্মাদনা। আর কলকাতা দুর্গাপুজোর অন্যতম বিখ্যাত একটি পুজো হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যারা প্রত্যেক বছর অসাধারণ মাতৃ প্রতিমা, অসাধারণ মণ্ডপ সজ্জার মাধ্যমে সমগ্র মানুষকে কিন্তু আকর্ষিত করে থাকে। শুধুমাত্র কলকাতার মানুষ নয়, কলকাতার বাইরের থেকে জেলার বহু মানুষও এই পুজো কিন্তু দেখার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং প্রত্যেক বছরই এই পুজো কমিটির থিম জানার জন্য সকলে কিন্তু উন্মেদ হয়ে থাকে, সকলে উন্মাদ হয়ে থাকে। এই বছরে তাদের থিম জানানো হবে সরাসরিভাবে এবং অফিসিয়ালিভাবে, সেটা হচ্ছে রথযাত্রার দিন। কিন্তু তার আগেই আমরা নানা রকম মাধ্যম থেকে জানতে পারছি তাদের এই বছরের থিম। এই বছর সমগ্র মানুষকে চমক দিতে এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বিশেষ থিম দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। একটা অসাধারণ থিম এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এই থিম দেখে যে প্রত্যেকবারের মতো এইবারও একটা আনন্দ উৎসবে ভেসে উঠতে চলেছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। সুতরাং আজকের মতো এই পর্যন্তই। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং অন্যান্য পুজোর সমস্ত রকম আপডেট পেতে আপনারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।